শ্রী শ্রী ঠাকুরের লৌকিক বিদ্যা ও অলৌকিক শক্তি। শ্রী শ্রী ঠাকুরের প্রেতাত্মা-শাসন-শক্তির পরিচয় পাই আমরা আমাদের প্রাণপ্রিয় প্রবীণ গুরুভ্রাতা শ্রীযুক্ত সন্ন্যাসীচরণ আঢ্যের প্রদত্ত নিম্নোক্ত বর্ণনায়। বাংলা 1329 সালে ঢাকা জয়দেবপুরের কালনী মধ্য বাংলার সারস্বত আশ্রমে ভক্ত সম্মেলনীর অষ্টম বার্ষিক অধিবেশন হয়। সে সময় আমি সম্মেলনীর দুদিন পূর্বে ঢাকায় নৃপেন্দার, অর্থাৎ নৃপেনচন্দ্র রায়ের বাসায় গিয়ে হাজির হই। তখন ওইখানে ঠাকুর ছিলেন, সঙ্গে ভুবনদা, চিদানন্দ মহারাজ এবং আর একজন সেবক ছিলেন। সন্ধ্যার সময় ঠাকুরের সামনে যুক্তি করা হলো, ভোর ভোর সকালের ট্রেনে চারজন ঠাকুরকে নিয়ে জয়দেবপুর রওনা হব। স্টেশন থেকে আশ্রম মাইল তিনেক হবে। ঠাকুর শুনে বললেন, না না, এই সন্ধ্যা বেলার ট্রেনে ঠান্ডা ঠান্ডা চল সবাই রওনা হই। আমরা বললাম, ওই রাত্রির বেলায় কোনো অসুবিধা হবে না? না না, চল না, রাস্তায় একটা ডাকবাংলা, রাজার বাড়ির অতিথিশালা আছে, ওইখানে রাত্রে থাকা যাবে। কি আর করা যাবে, ঠাকুরের আদেশ। আমরা তো আর বুঝতে পারিনি ঠাকুর কি মতলবে সন্ধ্যার সময় বের হচ্ছেন। সন্ধ্যার সময় সকলে খেয়ে দেয়ে ট্রেনে চেপে 10টা নাগাদ জয়দেবপুরে পৌঁছালাম। তারপর ঠাকুর বললেন, চল ওই ডাকবাংলোয় গিয়ে আজ থাকি, আবার কাল সকালে রওনা হব। আমরা সকলে ডাকবাংলোর কাছে গেলাম। রাস্তায় কয়েকজন লোক ছিল, তারা বলল, আপনারা ওখানে যাবেন না, ওখানে বড় ভয় আছে, থাকতে পারবেন না। ঠাকুর বললেন, কি ভয়? চোর ছ্যাঁচোরের ভয় না অন্য কিছু? তারা বলল, না না, অন্য ভয় খুব আছে, আপনারা যাবেন না। ঠাকুর বললেন, চল তোরা ওখানেই যাই। তারপর আমরা সকলে ওই দিকে চললাম। ওই বাংলোর চাবি যে জমিদারের কাছে থাকে তার বাড়ি থেকে তা আনা হলো। ফাঁকা মাঠ, বাংলোর ভিতরে আমরা ঢুকলাম। একটা তক্তাপোশ ছিল, সেখানে ঠাকুরের বিছানা করে দিলাম। আমরা চারজন নিচে বিছানা পেতে শুলাম। আমাদের সঙ্গে একটি হেরিকেন ছিল, ওটা জ্বালিয়ে রাখলাম। জানলার কপাট বন্ধ। কিছুক্ষণ পরে প্রায় 12টা 1টা নাগাদ হঠাৎ দেখি এমনি জানলা খুলে গেল, দরজা খিল খুলে গেল, ঠক ঠক শব্দ হচ্ছে। ঠাকুর বললেন, এ কি রে, কি হচ্ছে? আমরা বললাম, ও বোধহয় বাতাসে খুলে গেছে।
আবার আমরা জানলা দরজা ভালো করে লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার অমনি জানলা দরজা খুলে গেল। আর দেখি আমাদের বিছানা ধরে কে যেন টানাটানি করছে। আমরা ভয় পেয়ে গেলাম। ঠাকুরকে বললাম, এ কি ঠাকুর, এসব কি হচ্ছে? বিছানা ধরে টানাটানি করছে যে? ঠাকুর বললেন, হুম। মুখ ফিরিয়ে জোরে বললেন, এই থাম, দেখছিস না আমার ছেলেরা শুয়ে আছে, ওদের উপরে কিছু করিস না। তারপর আবার ক্ষীণ চি চি শব্দ শুনতে পেলাম। তারা ঠাকুরের সঙ্গে কথা বলছে। ঠাকুর বললেন, আমি কি করব, তোরা ওদের কিছু করিস না। আবার সব থেমে গেল। কিছুক্ষণ পরে দেখি ঠাকুরের চৌকি ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠাকুর বললেন, এই থাম, কি হচ্ছে তোদের? আবার তারা ঠাকুরের সঙ্গে কথা বলল। ঠাকুর যা বলছেন শুনতে পাচ্ছি, কিন্তু তাদের ওই শব্দ ছাড়া আর কিছু শুনতে পাচ্ছি না। ওই সব কাণ্ড কারখানা দেখে আমার পেচ্ছাপ পেল। ঠাকুরকে বললাম, ঠাকুর পেচ্ছাপ পেয়েছে। ঠাকুর বললেন, ওই ঘরের মধ্যে বসে পেচ্ছাপ কর। সে কি ঠাকুর, তুমি শুয়ে আছো, ওখানে পেচ্ছাপ করি কি করে? তাই তো। ঠাকুর বললেন, ওরে আমার ছেলে বাইরে পেচ্ছাপ করতে যাচ্ছে, তোরা কেউ কিছু করিস না, আর তোরা সঙ্গে যা, অন্য কেউ যেন কিছু না করে। তারপর আমি বাইরে গিয়ে পেচ্ছাপ করলাম। সে কি আর হয়, ভয় পেয়ে কোনো রকম কাজ সেরে আবার ঘরে ঢুকলাম। একটু পরে ভুবনদা বললেন, ঠাকুর আমার পায়খানা পেয়েছে। ঠাকুর বললেন, কি করবি? ভুবনদা বলল, বাংলোর পাশে একটা নদী আছে, ওইখানে যাব। ঠাকুর তখন আবার তাদের বললেন, ওরে তোরা দুজনে সঙ্গে যা, দেখিস আমার ছেলে যেন ভয় না পায়, ওর সঙ্গে সঙ্গে থাকিস। ভুবনদা কাজ সেরে ঘরে ফিরে এলেন। এই সব হতে হতে ভোর হয়ে গেল। আকাশে আলো দেখা গেল। প্রেতাত্মাগুলোও চলে গেল। যাওয়ার সময় বাংলোর ধারে একটা ছোট ফুলের গাছ ছিল, তার ডাল একটা ভেঙে দিয়ে গেল। এমন সময় দেখি হৈ হৈ করে 100 থেকে 150 লোক বাংলোর দিকে ছুটে আসছে। তারা কাছে আসতে ঠাকুর বললেন, কি বাবা, তোমাদের কি ব্যাপার?
আসছো কেন? তারা বিস্ময় প্রকাশ করে বলল, আপনারা বেঁচে আছেন? আপনাদের কিছু হয়নি? কেউ কিছু অত্যাচার করেনি? ঠাকুর বললেন, হ্যাঁ বাবা, তোমাদের এখানে যা অত্যাচার সে আর কি বলবো। তারা বলল, আপনারা যে বেঁচে আছেন সেই দেখে বুঝলাম আপনি একজন শক্তিধর মহাপুরুষ। আপনি বলে দিন কি করে এদের উদ্ধার হবে। ঠাকুর বললেন, আচ্ছা বাবা, তোমাদের মধ্যে কারোর কোনো আত্মীয় এখানে মরেছে? একজন এগিয়ে এসে বলল, হ্যাঁ, আমাদের একজন লোক এখানে মারা গেছে। ঠাকুর বললেন, এখানে চারজন আছে, এদের চারজন নাম প্রেতগয়ায় গিয়ে ভালো করে পিণ্ড দিয়ে এসো, তাহলে এদের মুক্তি হবে। তারপর আমাদের দিকে চেয়ে বললেন, ওরে তোরা চল, বেলা যে অনেক হয়ে গেল, নে নে পোঁটলা পুটলি সঙ্গে নে। তারপর আমরা বাংলো ছেড়ে আশ্রমের দিকে রওনা হলাম।